আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন করতেছি Solve Math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.2 সমাধান করব। আমরা গত পর্বগুলোতে অনুশীলনী 1.1 সমাধান করেছি, আজকে অনুশীলনী 1.2 সমাধান করব। যদি তোমরা 1.1 বা আগের ক্লাসগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই এটা করে এসে এটা শুরু করলে তোমাদের জন্য সহজ হবে। তো আমাদের 1 নম্বর প্রশ্নই বলতেছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তাহলে আগে তো আমাকে মৌলিক সংখ্যাটা বুঝতে হবে, তারপরে তো আমি লিখতে পারবো, তাই কি না? তাহলে ছোট করে তোমাদেরকে মৌলিক সংখ্যাটা একটু বোঝাই। মৌলিক সংখ্যা হচ্ছে, এটা অনেকভাবে বোঝা যায় আমরা। তা আমরা যদি দুইটা ভাবে দেখানোর চেষ্টা করতেছি তোমাদেরকে। যেসব সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন মনে করো এখানে তোমাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। মনে করো যদি তোমাকে বলে 2 এর গুণনীয়ক বের করো, তাহলে তুমি কি করবা? 2 গুণ 1, মানে 2 আর 1ই হবে। যদি বলে 3 এর গুণনীয়ক বের করো তাহলে কি হবে বলো তো? 3 কি কোনো কিছু দ্বারা ভাগ যায়? 3 গুণ 1। যদি বলে 5 এর গুণনীয়ক বের করো তাহলে কি বলবা? 5 গুণ 1। কিন্তু যদি বলে যে 6 এর গুণনীয়ক বের করো তাহলে তুমি এটা লিখতে পারো যে 2 গুণ 3 গুণ কত? 1, এটা লিখতে পারো। তাহলে দেখো যে সকল সংখ্যার গুণনীয়ক কি 1 এবং ওই সংখ্যা আর কোনো গুণনীয়ক নাই, সেগুলো কি হচ্ছে মৌলিক সংখ্যা। এবার দেখা যাচ্ছে যে আমি 11 লিখলাম অথবা 13 লিখলাম, দেখো এগুলোর কিন্তু অন্য কোনো গুণনীয়ক হবে না, 11 গুণ 1 এরকমটা হবে, 13 গুণ 1। কিন্তু এখানে যে 6 লিখছি না, দেখো এটার গুণনীয়ক কিন্তু যে 6 আছে নিজে, 2 আছে, 3 আছে এবং কি আছে 1 আছে। এই জন্য এটা কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা নিজেই, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। অথবা আমরা এটাও বলতে পারি যে সংখ্যাগুলোকে কি করলে 2 ছাড়া অন্য সংখ্যাগুলো কি 2 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না, সেটাও মৌলিক সংখ্যা বলা যাবে, ঠিক আছে? তাহলে এইটাই সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয়। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখবো, এটার সমাধানটা কিভাবে লিখবো? এটার সমাধান আমরা জানি এভাবে লিখবো, হ্যাঁ, আমরা জানি যেসব সংখ্যার গুণনীয়ক, যেসব সংখ্যার গুণনীয়ক যেসব সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা
এই বালু সবারই ঠিকই, এই বালু।
ছাড়া অন্য কোনো গুণনীয়ক, অন্য কোনো গুণনীয়ক থাকে না, অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে, মৌলিক সংখ্যা বলে। তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা ডেফিনেশন, এটা তোমাদেরকে আমি বুঝাইলাম, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এখানে বলছে কি, এটা কিন্তু না লিখলেও হবে পরীক্ষায়, কোনো সমস্যা নেই, বোঝানোর জন্য আমি লিখলাম তোমাদের। প্রশ্ন করছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা, তাহলে আমি এখন লিখবো যে অতএব 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো? দেখো 30 থেকে, মানে 30 কি মৌলিক সংখ্যা? না, 30 না। তাহলে কি 30-এর পরে কত আছে? 31। দেখো 31 কিন্তু মৌলিক সংখ্যা। 31-এ যদি গুণনীয়ক বের করো শুধু 31 এবং 1 হবে, অন্য কোনোটাই হবে না। তাহলে 31 একটা হচ্ছে। এরপরে দেখো 31-এর পরে কত আছে? 32। তো একটা জিনিস খেয়াল রাখবা, 2 একমাত্র মৌলিক সংখ্যা জোড় সংখ্যার মধ্যে, ঠিক আছে? অন্য কোনো জোড় সংখ্যা মৌলিক সংখ্যা হবে না, এটা 100% নিশ্চিত। তাহলে 32, এরপর 34, এগুলো আমরা ধরবোই না। 33, 3 11 33 হয়, তাহলে 33 হবে না, ঠিক আছে? এরপর 35, 5 7 35, মানে যেটাকে 5 এবং 7-এর কি হবে? গুণনীয়ক হবে। এছাড়াও আরও অন্যান্য গুণনীয়ক থাকতে পারে, কিন্তু একটা যদি 1 এবং ওইটা ছাড়া অন্য যে কোনো একটা গুণনীয়ক থাকলেই তো ওটা মৌলিক সংখ্যা হবে না। তাহলে একাধিক গুণনীয়ক থাকলে তো ওটা হবেই না, ঠিক আছে? শুধু গুণনীয়ক থাকতে হবে কোনটা? 1 এবং ওই নিজেই। যেহেতু 35কে 5 7 35 দ্বারা ভাগ করা যায়, তার মানে কি ওইগুলো তার গুণনীয়ক, এই জন্য ওটা হবে না। এরপরে কি 36 জোড় সংখ্যা হবে না, কিন্তু এরপর 37, দেখো 37 হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? এইভাবে তোমরা দেখবা। এরপরে আসবে 41, 39 কিন্তু হবে না, কেন? 3 11, 3 আর 13 গুণ করলে 39 হয়, 3 13 39, এইভাবে 41, তারপরে হবে 43, তারপরে হবে 47। তোমরা যদি একটু বিশ্লেষণ করো সবগুলো বুঝতে পারবা, কিন্তু তোমরা আপাতত মনে রাখার চেষ্টা করবে এগুলো, হ্যাঁ, প্র্যাকটিস করে করে মনে রাখো। এগুলো আমাদের নোট ছিল তোমাদের বোঝানোর জন্য। এই তারপরে কি 59 হবে, তারপরে 61, তারপরে হচ্ছে 67। তাহলে এইটা হচ্ছে আমার কি উত্তর, ঠিক আছে? তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67। পরীক্ষায় এটাও বলতে পারতো যে 30 থেকে 70 মধ্যে মৌলিক সংখ্যা কতগুলো আছে, তাহলে কি 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা আছে, এটাও বলতে পারে। আবার যদি ক্রিয়েটিভ কোশ্চেন বা সৃজনশীল প্রশ্নটা দিয়ে দিতে পারে, তাহলে আমরা এইভাবে অ্যান্সারটা করে দিব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।
আচ্ছা, আমরা তাহলে 2 নম্বরটা শুরু করব। 2 নম্বর লিখে আছে দেখো সহমৌলিক জোড়া নির্ণয় করো। আচ্ছা, ক নম্বরটাতে আমরা একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে মৌলিক সংখ্যা নির্ণয় করলাম না আমরা এগুলা, এই মৌলিক সংখ্যা ছাড়া বাকি সকল সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, বুঝতে পারছো? যেটা যেটা তুমি মৌলিক পাবা ওটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা ছাড়া বাকি সকল সংখ্যাকে বলবো আমরা যৌগিক সংখ্যা, বুঝতে পারছো? যেমন 2, 3, 5 এগুলো মৌলিক সংখ্যা, 7, 11, 13, 17, 19, এখানে যে লিখছি 31, 37, 41, এগুলো মৌলিক সংখ্যা। এছাড়া যেগুলো সংখ্যা পাচ্ছ তোমরা, মনে করো 4, 6, 8, অনেক সংখ্যা, 10, 12, 14, 16, এরকম 15, এই সকল সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝছো। আচ্ছা, সহমৌলিক জোড়া কি, এটা আমি অঙ্কটা করে তোমাদেরকে বোঝাই, তাহলে খুব ভালো বুঝতে পারবো তোমরা। হ্যাঁ, তাহলে আমরা ক নম্বরটার সমাধান করি। ক এর সমাধান, সহমৌলিক জোড়া, এই বিষয়টা কি, জাস্ট অঙ্কটা করে ফেলি, একবারে ক্লিয়ার করে ফেলবো তোমাদের কাছে ইনশাল্লাহ। প্রথম কাজ হচ্ছে যেইটার জোড়া মানে দুইটা, এই যে 27 এবং 54, এর বলছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। এটা কি সহমৌলিক কিনা এটা নির্ণয় করতে হলে প্রথম কাজ হচ্ছে এই যে সংখ্যা থাকবে এটার কি করব, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। এটাকে কি করব, এই 27 ও 54কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই। হ্যাঁ, তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ তো তোমরা সবাই করতে পারো। কিভাবে করবে এটা আমরা দেখো, এই যে 27 আছে আমার এখানে, 27কে কি করব, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করে করে যেটা আসবে সেটাকে মানে 27 সংখ্যাটাকে মৌলিক সংখ্যা আকারে প্রকাশ করা, সেটাকে বলা হয় মৌলিক উৎপাদক। তাহলে দেখো এটাকে 2 দ্বারা ভাগ করার চেষ্টা করবো, কারণ মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করবো আমরা, ঠিক আছে? তো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2 এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে কি 2। তো 2 দ্বারা চেষ্টা করছি, এটা তো বিজোড় সংখ্যা 27, 2 দ্বারা যাচ্ছে না, 2 দিয়ে না গেলে এরপরে দেখবো 3, বড় সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যাবে না, 3 নং 27, তাহলে এখানে 9 আসতেছে। এবার আবার দেখতেছি 3 দ্বারা যাচ্ছে, তাহলে 3 তিরিকে 9। তাহলে দেখো এখন এই যে 27কে আমরা এটা এই মৌলিক উৎপাদকে প্রকাশ করে ফেললাম। এখানে কি আছে 54, 54কে ভাগ করো, 54কে 2 দ্বারা দিলে কি হবে 27 হবে, এবং এটাকে যদি 3 দ্বারা যাবে এটার মতো 27 চলে আসছে, তাহলে কত হবে এখানে 9, আবার 3 দিয়ে দিলে 3। তাহলে এটাকে কিভাবে আমার পাইলাম, মানে 27 সমান সমান লিখতে পারবো, এই যে ধারের এগুলো লিখবো, হ্যাঁ, মানে 3 গুণ 3 গুণ 3, ঠিক আছে। আর এই যে 54, 54 সমান কি পাইছি আমরা, 54 সমান পাচ্ছি 2 গুণ 3 গুণ 3 গুণ 3, দেখো এটাই পেয়েছি। এখন দেখো এগুলো গুণ করে দেখো, 3 আর 3 গুণ করো, 3 তিরিকে 9, 3 নং 27, মানে এটা আসে 3, 2 আর 3 গুণ করো, 3 দুগুণ 6, 3 6 18, 3 18 54, মানে জাস্ট এই সংখ্যাটাই আছে, এটাকে কি করছি মৌলিক সংখ্যার মাধ্যমে প্রকাশ করছি, এটাকে বলা হয় উৎপাদক বিশ্লেষণ। তাহলে এখন বিষয় হচ্ছে যে এইটার আমি সহমৌলিক জোড়া কিভাবে নির্ণয় করব।
তাহলে এখন 27-এর গুণনীয়ক বের করব, ঠিক আছে? মানে 27কে কি কি দ্বারা ভাগ করা যায় সেটা তার কি গুণনীয়ক। দেখো 27-এর গুণনীয়ক হচ্ছে, এর গুণনীয়ক, আচ্ছা তোমরা যদি এটা সমস্যা হয় আমি তোমাদেরকে আরেকটা নিয়ম দেখাচ্ছি, হ্যাঁ, ওইটা তাহলে সহজ মনে হবে যদি এটা কঠিন মনে হয়। 27-এর গুণনীয়কগুলো হলো, গুণনীয়ক বলতে এই 27কে যেইটা দ্বারা ভাগ যায় প্রত্যেকটা 27-এর কি হবে গুণনীয়ক। 1 দ্বারা ভাগ যায়, 3 দ্বারা ভাগ যায়, এ দেখো 3 তিরিকে 9 হয়েছে, 9 দ্বারা ভাগ যায় এবং 27 দ্বারা ভাগ যায়, এটা দ্বারা ভাগ যায়, ঠিক আছে। এবং আমি যদি খেয়াল করি যে 54-র গুণনীয়ক যদি বের করি তাহলে 54 এর গুণনীয়কগুলো হলো, এই যে 54কে 1 দ্বারা ভাগ যাবে, এই যে এখান থেকে পাইছি কত 2 দ্বারা ভাগ যাবে, এই যে 2টা 3, এই যে যেগুলো পাইছো না তুমি এখানে, এগুলো প্রত্যেকটা দ্বারা ভাগ যাবে, বুঝতে পারছো? এই যে প্রত্যেকটা এক এক করে দিবা। তাহলে কি এখানে খেয়াল করো 27 গুণনীয়ক কীভাবে পাইছি আমি, এই যে 1 দ্বারা তো যাবেই সবসময়, সবাইকে তো 1 দ্বারা যাই, সবাই গুণনীয়ক কি 1 হয় আমরা জানি এটা। এরপর দেখো 3 দ্বারা যাবে, 9 দ্বারা যাবে, 27 দ্বারা যাবে, এভাবে বের করবো আমরা, ঠিক আছে। এখানে দেখো 54, তাহলে 1 দ্বারা যাচ্ছে, তারপরে কি করবো এখানে 3 পাইছি না আমরা, দেখো কি কি আননোন পাইছো, যে 2 পাইছো, এই যে 2 পাইছি, তারপরে কি 3, তাহলে 3 লিখে ফেললাম। এরপরে দেখো 1 3, তারপরে এই যে ছোট থেকে বড় দিকে যাচ্ছে, তারপরে কি 9, এরপরে কি 27, এরপরে কি 54। ভালো করে বুঝো তাহলে গুণনীয়কগুলো কিভাবে পাচ্ছি আমরা, যে মৌলিক বিশ্লেষণ করছি না, 1 দ্বারা তো প্রত্যেকটাই ভাগ চাই, মানে যে সকল সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ যাবে সেটাই তার কি গুণনীয়ক। তাহলে এখানকার তো অবশ্যই 1 হবে, দেখো 2 দ্বারা 54কে ভাগ গেছে, তার মানে কি 2 হবে। এই 3 তিনটা আছে, তিনটা থাকলে যতগুলোই থাকে তার পরিবর্তে একটা লিখবো আমরা। দেখো 3 দ্বারা গেছে, তারপর কত আছে 9, 9 দ্বারা যাবে, 27 দ্বারা যাবে, 54 দ্বারা যাবে। তাহলে এইগুলো হবে তার কি গুণনীয়ক হবে। তাহলে এইগুলো যদি গুণনীয়ক হয় তাহলে সহমৌলিক কখন হবে, এইখানে খেয়াল করতে হবে। দেখো এই যে 27 এবং 54 দুটার মধ্যে কমন গুণনীয়কগুলো কোনগুলো দেখো তো, এই যে দেখো এখানেও 2 আছে, এখানে 3 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 9 আছে, এখানে 9 আছে, এখানেও 27, এখানেও 27। তাহলে দেখো 27 এবং 54-র মধ্যে সাধারণ গুণনীয়ক মানে দুটোর ভিতরে কমন আছে কি কি, 1 3 9 27। যেহেতু কমন আছে এই জন্য এটা সহমৌলিক নয়। তাহলে সহমৌলিক কখন হতো, যদি 1 ছাড়া অন্য কোনো কিছু কমন না থাকতো তাহলে সহমৌলিক হইতো। কথা বুঝছো না বুঝো নাই? আবার বলতেছি, এই দুটা গুণনীয়ক বের করে দেখতেছি যে এখানকার 3, এখানেও 3, এখানে 9, এখানেও 9, এখানে 27, এখানেও 27, মানে পরপর এই জোড়াগুলো কি আছে সাধারণ সহমৌলিক, মানে সাধারণ গুণনীয়ক, এটাতেও আছে এটাতেও আছে, যে দুটাতে থাকলে এটাকে কি বলি আমরা সাধারণ গুণনীয়ক বলি। যখন এতগুলো সাধারণ গুণনীয়ক থাকবে তখন এটা সহমৌলিক হবে না। যদি একটাও সাধারণ গুণিতক না থাকতো তাহলে সহমৌলিক হইতো। এক তো সবার ভিতরে থাকবে, একই শুধু থাকতে হবে, অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকা যাবে না। সাধারণ বলতে কি দুইটার মধ্যে কমন থাকা যাবে না, তাহলে সহমৌলিক হবে। আর যদি কমন থাকে তাহলে সহমৌলিক হবে না। তাহলে আমরা এভাবে লিখবো যে অতএব 27 ও 54 এর মধ্য সাধারণ গুণনীয়ক, সাধারণ মানে কি কমন, হ্যাঁ কমন গুণনীয়ক, দুটোর মধ্যে কি কমন আছে দেখো তো, গুণনীয়ক 1, এই দেখো 3, এই যে দেখো 9 ও 27, এটা কি সাধারণ কমন, দুটোর মধ্যে কমন। যেহেতু কমন এতগুলো আছে সুতরাং তারা সহমৌলিক নয়, সহমৌলিক নয়। এই তো হয়ে গেল। আমরা দেখো পরে আরো দু একটা করবো, আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে তোমরা। তাহলে যদি দুইটার মধ্যে সাধারণ শুধু এক থাকতে পারবে, অন্য কোনোটা সাধারণ থাকা যাবে না, মানে কমন হওয়া যাবে না, মানে এখানে 3 এখানে 3, যখন যেটা কমন পাবো সেটাকে আমরা বলি সাধারণ গুণনীয়ক। এখানে দেখো এখানে 1 1 পাইছি, 3 3 পাইছি, 9 9 পাইছি, 27 27 পাইছি। এটা লিখছি যে 27 আর 54-এর মধ্যে সাধারণ গুণনীয়ক মানে কমন গুণনীয়ক পাইছি আমরা এই সংখ্যাগুলো। যেহেতু এতগুলো কমন পাওয়া গেছে এই জন্য তারা কি সহমৌলিক নয়। তাহলে সহমৌলিক কখন হবে? একটাও কমন থাকবে, শুধু 1 আর 1 কমন পাবো আমরা, সাধারণ পাবো, বাকিগুলো কি পাবো? যদি মিল না থাকে তাহলে ওটাকে বলবো আমরা কি সহমৌলিক। চলো আমরা আরো কিছু উদাহরণ দেখি, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। এই যে দেখো এখানে 63 আর 91। আচ্ছা তোমাদেরকে তো আমি এত বড় করে করালাম না, পরীক্ষায় কি এত বড় করতে হবে? এগুলো তোমাদেরকে এমসিকিউ এ দিবে, তাহলে তোমাদের এত বড় করার দরকার নাই, তোমরা এমনি বুঝতে পারো। আমি তোমাদের পরেরটা দেখাচ্ছি শর্টকাটে কিভাবে করবা, ঠিক আছে? ভালো করে খেয়াল করো। এই যে খ নম্বরটা আছে না, খ নম্বর আছে, তাহলে খ নম্বরে 63 আর 91 এটা কি সহমৌলিক কিনা, তাহলে কি করতে হবে? তুমি যদি অঙ্কে থাকে তাহলে তুমি এভাবে লিখবা যে 63 ও 91 মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে পাই, ঠিক আছে? তাহলে যখন মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে, এখানে লিখতেছি না, সহজে তোমাদের বুঝাবো, কারণ তোমাদেরকে তো সহজে এমসিকিউ আসলে তুমি তো এত বড় করে বুঝতে পারবা না, বুঝতে পারবে না, সময় পাবা না তুমি এত। তাহলে এটা তো কি সংখ্যা? বিজোড় সংখ্যা, 2 দ্বারা যাবে না, 3 দ্বারা দিলাম, তাহলে 3 দ্বারা ভাগ করলে দেখবা যে 21 হচ্ছে, 21, এখানে আবার 3 দ্বারা দাও, 3 7 3 9 27, 21, 3 দ্বারা 21কে ভাগ করলে 3 9 3 7 21, এটা মৌলিক উৎপাদক হয়ে গেছে। এখন এখানে 91 আছে, 91কে করো, এটাকেও 3 দ্বারা যাবে, 3 দ্বারা যাবে না, খেয়াল করে দাও, ভাগ করে দেখবা যাচ্ছে না। তারপরে 5 দ্বারা, 5 দ্বারা তো যাবে না, 1 আছে, 7 দ্বারা, হ্যাঁ 7 দ্বারা যাচ্ছে, মানে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে তোমাকে। তাহলে 7 দ্বারা গেলে কি একবার যাবে, এখানে 3 13 থাকবে, দেখো এটাও মৌলিক সংখ্যা, ঠিক আছে? বুঝতে পারছো বিষয়টা? এটা মৌলিক উৎপাদক হয়ে গেল। তাহলে এইটার এখন দেখো তুমি এই যে এখানে লিখছিলাম, এটা এভাবে লেখার দরকার নাই, তুমি শুধু ডিরেক্টলি লিখবা যে এই যে 63 এর গুণনীয়ক, 63 এর গুণনীয়ক কি কি পাচ্ছ, গুণনীয়ক 63 এর গুণনীয়ক কি কি পাচ্ছে আমরা দেখো, এই দেখো কিছু সবগুলোতে সাথে কি থাকে, 1 তো থাকে, অটোমেটিক কি থাকে, 1 থাকে, তাহলে 1, এবং এরপরে কি আছে 2টা 3, তার মানে কি একটা 3 নিব, আর কি পাচ্ছি 7 পাচ্ছি, আর কি পাচ্ছি 21, আর কত 63, এগুলো পাচ্ছি আমরা 63-র। আর 91 এর গুণনীয়ক তো 1 তো থাকবে, কারণ 1 দ্বারা প্রত্যেককে ভাগ করা যায়। তারপর কত পাচ্ছ এখানে 7, এখানে 13, তারপরে 91। ভালো করে খেয়াল করো, গুণনীয়কগুলো আমরা মৌলিক উৎপাদকের মাধ্যমে গুণনীয়ক বের করতেছি, তাহলে সহজ হচ্ছে। গুণনীয়ক কি? যেই অঙ্কগুলো দ্বারা, যেই সংখ্যাগুলো দ্বারা এটাকে ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য হয় ভাগ করলে, সেটাই তার গুণনীয়ক, বুঝতে পারছো? আর এখানে তো ভাগ করে আমরা বের করছি, এটা হচ্ছে গুণনীয়ক বের করার সবচেয়ে সহজ উপায়, ঠিক আছে? তাহলে আমরা দেখো দুইটারই গুণনীয়ক বের করছি। এখন দেখো তো এই দুটার যদি এখন খেয়াল করি যে 63 ও 91 এর সাধারণ গুণনীয়ক কী কী হবে? সাধারণ মানে কি দুটার মধ্যে কমন কী কী আছে সেটা সাধারণ, সাধারণ গুণনীয়ক। দেখো সাধারণ গুণনীয়ক এখানে 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নাই। দেখো এখানে 3, এখানে 7, না এখানে 7 আর 7 আছে, তাহলে 1 আর 7, 1 আর কত পেয়েছি আমি? 7 পেয়েছি। যেহেতু 7 পেয়ে গেছি দুইটার মধ্যে, 1 ছাড়া আর একটা পেয়ে গেছি 7, তাহলে এরাও সহমৌলিক নয়। তাহলে লিখবো কি এরা আমরা, এরাও সহমৌলিক নয়। কি লিখবো? সহমৌলিক নয়। এই তো, তাহলে আমাদের এটার অ্যান্সার হয়ে যাবে। তাহলে সহমৌলিক কখন হতো? যদি শুধু 1 পাইতাম। দেখো এখানে 7 আর 7 কমন পেয়েছি না, তাহলে 7 আর 7 কমন পেলে সহমৌলিক হবে না। এক দুটা কমন পেলেই হবে না, শুধু 1 তো সবার ভিতরে থাকে, মানে কি কোনো 1 ছাড়া অন্য কিছু কি হওয়া যাবে না, দুইটার মধ্যে কমন হওয়া যাবে না, দুইটা গুণনীয়কের মধ্যে কি কমন জোড়া হওয়া যাবে না, তাহলে সহমৌলিক হবে না। এটাকে বললাম আমরা সহমৌলিক নয়। আচ্ছা আমরা পরেরটা করি, এটা করি। আচ্ছা এটার জন্য আমরা আলাদা একটা পেজ নিয়ে নিই। আচ্ছা তাহলে আমরা এইভাবে এটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? তাহলে যদি এটা সহমৌলিক হচ্ছে কিনা, আচ্ছা আমরা গ নম্বরটা দেখি এটা সহমৌলিক হচ্ছে কিনা। তাহলে সহজ উপায়ে কিভাবে শর্টকাটে করব, জাস্ট এটা বের করব, আর বিশ্লেষণ করতে বললে আমরা এভাবে বিশ্লেষণ করবো। আচ্ছা গ নম্বরটা আমরা বিশ্লেষণ করেই করি। দেখো গ নম্বরটা, আচ্ছা গ নম্বর শর্টকাট করি, ঘ নম্বর আরেকটা আছে ওটা আমরা বিশ্লেষণ করে করবো। দেখো এই যে 169 আছে না, তো আমরা এভাবে লিখে ফেলবো 169, এটাকে মৌলিক উৎপাদক করলাম। তাহলে 169কে মৌলিক উৎপাদক করলে 2 দ্বারা যাবে না, বিজোড় সংখ্যা 3 দ্বারা যাচ্ছে। এখানে কি 318, 3 তিরিকে 9, এবারে কি করবে 3 দ্বারা গেলে কত 21, আবার 3 দ্বারা গেলে 7। এই দেখো এটার মৌলিক সংখ্যা পেয়ে গেলাম। এখানে কত 210 মৌলিক উৎপাদক পেয়ে গেলাম। তাহলে এখানে কি 2, মানে সহজে করতেছি আমরা কিন্তু, হ্যাঁ এভাবে তোমরা দ্রুত করতে পারবো। এখানে 1, এখানে 0, এখানে 5, 3 দ্বারা দিলে আসতেছে আমাদের 35 হবে, এরপরে 5 দ্বারা দিবা এই যে 7 হয়ে গেল। তাহলে দেখো আমি এখানে কি করতে পারছি, এখানকার আমি এটা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে ফেলছি। এখন যদি খেয়াল করি এই দুটা সাধারণ গুণনীয়ক কি, তাহলে আমি যদি এখন লিখি যে 169 এর গুণনীয়ক, 169 এর গুণনীয়ক, আচ্ছা এখানে ঝামেলা হবে, নিচে লিখি আমরা 169 এর গুণনীয়ক, কি কি পাচ্ছি দেখো, আমরা তো প্রত্যেকটার সাথে 1 পাই, কারণ 1 দ্বারা ভাগ করলে ওইটাই হয়, তাহলে 1 লিখলাম। এরপরে দেখো 2 পাইছি না, 3 পেয়েছি, 3টা 3-এর জন্য কয়টা 3 লিখবো? একটা 3, মানে যেগুলো দ্বারা ভাগ যায় সেটাই হচ্ছে তার গুণনীয়ক, ঠিক আছে? তাহলে আমরা একটা 3 লিখে ফেললাম। এরপরে দেখো 7 আছে, ছোট থেকে সাজিয়ে লিখবে ভালো লাগবে। এখান থেকে এসে 7 লিখলাম, তারপরে কত 21, 21-ও তার গুণনীয়ক, তারপরে কত 63, 63ও তার গুণনীয়ক, তারপরে কত 189, এটাও তার গুণনীয়ক। এরকমভাবে আমরা 210-এরও গুণনীয়ক বের করি। দেখো গুণনীয়ক কিভাবে বের করতেছি বুঝছো, একটাও কিন্তু বাদ পড়া যাবে না, যেগুলো যেগুলো ভাগ পড়া যাবে। এই জন্য আমরা মৌলিক উৎপাদক করে এটা বের করতেছি। তাহলে আমাদের কি হচ্ছে, একবারেই ভুল হওয়ার পসিবিলিটি কমে যাচ্ছে, মানে একদমই ভুল হওয়ার পসিবিলিটি নেই যদি তুমি সঠিকভাবে ক্যালকুলেশন করতে পারো। এইভাবে আমরা টেকনিকটা অ্যাপ্লাই করতেছি। তাহলে 1 লিখলাম, এরপরে কি 2 আছে, তাহলে 2 লিখি, কারণ 2 দ্বারা 210কে ভাগ করা যায়, বুঝতে পারছো? 3 আছে 3 লিখবো, 5 আছে লিখবো, 7, তারপরে 35, তারপরে 105, তারপরে 210। এখন যদি প্রশ্ন করতো এমসিকিউ এ যে 169 আর 210 কি সহমৌলিক কিনা, তুমি দেখো এখানে দেখো 3 আছে এখানেও, আবার দেখো যে এখানেও 3 আছে, মিল আছে। দেখো এখানে 7 আছে, এখানেও 7 আছে। তাহলে যদি তুমি একটা পেয়ে যাও তাহলে তো এটা সহমৌলিক নয়, কারণ এখানে এই 169 ও 210 এর সাধারণ গুণনীয়কের মধ্যে এই দুটা পেয়ে যাচ্ছি আমরা। সাধারণ গুণনীয়ক কি কি হচ্ছে, 1 হচ্ছে, 3 হচ্ছে, 7 হচ্ছে। যেহেতু 3 7 পাচ্ছ, এই জন্য আমরা 1 3 7 এবং আর কি পাচ্ছি আমরা, এখানে পেয়েছি 21, এখানে আমরা 21 পাচ্ছি না, 21 পাচ্ছি না। তাহলে 1 3 7 এইগুলো হচ্ছে কি এই দুটার মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা এখানে দেখো এটা কি 21 দ্বারাও ভাগ করা সম্ভব, কারণ 3 7 21, এটা দ্বারা এটাকে ভাগ করা সম্ভব, বুঝছো? তাহলে এখানে গুণনীয়কের জায়গায় 21ও আসবে, সেমভাবে এখানে 21ও লিখতে পারি, মানে এতগুলো পেয়ে গেছো তুমি। তাহলে কি হবে, এটাকে কি সহমৌলিক হবে? তাহলে এটাও সহমৌলিক নয়, এটাও কি সহমৌলিক নয়। এরপরে দেখো গ নম্বরে, এটারই গ নম্বরে যে তোমাকে দিয়ে রাখছে যে 52 ও 97 এরা কি সহমৌলিক কিনা, এটাকে বিশ্লেষণ করতে বলছে। তার মানে এটাকে বিশ্লেষণ করে দেখায়, প্রথমটা যেভাবে দেখালাম তোমাদেরকে। তা তোমরা এভাবে লিখবা যে 52 ও 97কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই।
তোমাদেরকে আরেকটা পদ্ধতি দেখাবো আমি গুণনীয়ক বের করার, ঠিক আছে? কারণ গুণনীয়ক যদি বের করতে পারো তাহলে তুমি সহমৌলিক বের করতে পারবা। তাহলে 52 এর মৌলিক উৎপাদক যদি করি আমরা তাহলে কত আসতেছে? 2 দ্বারা আসতেছে কত? 26 হবে। 2 দ্বারা দিলে কত? 13। 13 মৌলিক সংখ্যা আর যাবে না, ঠিক আছে? এবার 97, 97 মৌলিক সংখ্যা কত হচ্ছে? 97কে যাচ্ছে, 97কে কিচ্ছু দ্বারা যাবে না। দেখো 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যাবে না, কারণ 3 33-এ 99, 3 32-এ 96, বুঝতে পারছো? 7 দ্বারা যাবে না, কিচ্ছু দ্বারা যাবে না, জাস্ট খালি 99 দ্বারা, 97 দ্বারা যাবে। তার মানে কত আসবে এখানে? 1, মানে 97 মৌলিক সংখ্যা। 97 কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে আমাকে বলো 52 এর গুণনীয়কগুলো কেমন হলো? এর গুণনীয়কগুলো কি কি হচ্ছে? 52-র গুণনীয়ক হচ্ছে 1 2 13, 1 2 13, 26, আর হচ্ছে কত? 52। এটাই তো হয়েছে। দেখো 1 আছে আমরা জানি, 2 দুটোর জন্য একটা 13, 26 আর 52, এটা গুণনীয়ক। এবং 97 এর গুণনীয়ক কি হচ্ছে? এর গুণনীয়কগুলো হচ্ছে 1 আর 97, আর কিচ্ছু গুণনীয়ক হচ্ছে না এটা, ঠিক আছে? তাহলে এখন আমি যদি এখন তোমাকে বলি যে এই যে 52, অতএব 52 ও 97 এর মধ্যে সাধারণ গুণনীয়ক কি? সাধারণ গুণনীয়ক কি হচ্ছে? দেখো সাধারণ গুণনীয়ক হচ্ছে কি, এই যে দেখো 1 ছাড়া অন্য কিছু মিল আছে? দেখো মিল নাই, সাধারণ নাই। যখন সাধারণ গুণনীয়ক 1 ছাড়া অন্য কিছু হবে না তখন এরা পরস্পর সহমৌলিক হবে। সুতরাং তারা সহমৌলিক, মানে 52 97 কি সহমৌলিক, সহমৌলিক। কথা বুঝতে পারছো? সহমৌলিক, ঠিক আছে? তাহলে উত্তর লিখতে পারো, উত্তর 52 ও 97 সহমৌলিক জোড়া, জোড়া। বাকিগুলো কিন্তু সহমৌলিক হয়নি, ঠিক আছে? তাহলে সহমৌলিক হওয়ার জন্য কি সাধারণ গুণনীয়ক কি হওয়া লাগবে? 1 হওয়া লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে একটু তোমাদেরকে দেখাই যে এই গুণনীয়কগুলো এইভাবে বের করতেছি না আমরা, এটা ছাড়াও বের করা যায় কিভাবে? এইভাবে বের করতাম আমরা, যে 52 আছে না, তাহলে কি লিখবে এখানে? 1 গুণ 52 লিখবা, ঠিক আছে? এভাবে। এরপর দেখো 52কে দেখবে একের পরে কত হয়? 2, 2 দ্বারা 52কে ভাগ করা যায়, হ্যাঁ 2 26 দুগুণ 52 হয়, তাহলে 2 গুণ 26 লিখবা। দেখো মানে কি 52ই আছে, 2 আর 26 গুণ করলে কি হবে? 52ই হবে। 3 দ্বারা যায় 26কে 52কে গুণ করা, 3 দ্বারা যাচ্ছে কিনা দেখবা, দেখবা যে 3 দ্বারা ভাগ করা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না 52কে, ঠিক আছে। এরপরে 4 দ্বারা, 4 দ্বারা যাচ্ছে কিনা দেখবা, এইভাবে দেখতে থাকতে হবে, দেখবে যে 4 দ্বারাও যাচ্ছে না। এরপরে দেখবে যে 5 দ্বারা যাচ্ছে কিনা, যাচ্ছে, হ্যাঁ 4 দ্বারা, হ্যাঁ 4 দ্বারা যাচ্ছে। কিভাবে? 4 গুণ 13, 13 দুগুণ 4 তেরো কত হবে? 52 হয়। এবার 5 দ্বারা যায় না, 6 দ্বারা যায় না, 7 দ্বারা যায় না, 8 দ্বারা যায় না, 9 দ্বারা যায় না, 10 দ্বারা যায় না, 11 যায় না, 12 যায় না, 13 যায় না। কেন 13 যায়? এই যে 13 লিখে ফেলছি, যখন তুমি পেয়ে যাবে এখানে তখন হয়ে গেল। তার মানে কি এইখান থেকে এই পর্যন্ত এগুলো হচ্ছে তার কি মানে গুণনীয়ক। তাহলে এইভাবে লিখবে যে 52-র গুণনীয়ক লিখবে কি 1, এই যে তারপর লিখবে 2, তারপর লিখবে 4, তারপর লিখবা 13, তারপর লিখবা 26, তারপর লিখবা 52। তাহলে আমরা এখানে 4ও লিখতে পারতাম, ঠিক আছে। তাহলে এটা একটা মৌলিক গুণনীয়ক বের করার রুলস, তোমরা এভাবে বের করতে পারবা। যখন মৌলিক গুণনীয়কগুলো কি হবে, মিল থাকবে না, এটার সাথে একটার সাথে আরেকটা কি থাকবে না, মিল থাকবে না, মানে একই রকম হবে না, সাধারণ হবে না, তখন এটাকে বলবো সহমৌলিক। আর যদি মিল থেকে যায়, এক ছাড়া অন্য কিছু মিল থাকলে সেটাকে আমরা বলবো সহমৌলিক নয়। তো আজকে পর্যন্ত, সামনের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে তোমাদের আজকের ক্লাস এখানে শেষ করতেছি। অবশ্যই ক্লাসগুলো ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টও করবে। আল্লাহ হাফেজ।